আমাদের কেনেডি ভাই আবারও হিট করছে। এই যে এখানে আরেকটি জোড়া রুই। ও, এইটা তো বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাপার যে একসঙ্গে দুটো মাছ,
দুইটা রুই একসাথে গো, ভিডিও ওয়ালা গো, এ ভিডিও ওয়ালা করে
একসঙ্গে দুইটা রুই মাছ। এই যে জীবনে দেখেননি কখনো যে একসঙ্গে দুইটা রুই, একসঙ্গে দুইটা রুই হিট হয়, এটা জীবনে একটা রেকর্ড। আমার মনে হয় কেনেডি ভাইয়ের জীবনে এটা রেকর্ড যে একসঙ্গে দুইটা মাছ। কেন ভাই, আপনার জীবনে কোন ধরছেন?
আজকেই প্রথম।
আজকেই প্রথম কেনেডি ভাই এই জীবনে প্রথম এই একসঙ্গে দুইটা মাছ। দেখেন দর্শক, এই যে একসঙ্গে দুইটা মাছ, একসঙ্গে দুইটা মাছ হিট হয়েছে। এটা আমার কেনেডি ভাই এবং আমার মানে এই মাছ মারা বয়সে আমি কখনো দেখি না এইভাবে দুইটা মাছ একসঙ্গে হিট হয়। দেখছেন একসঙ্গে।